সকলের প্রতি রইল আদাব ও নমস্কার, অন্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে, এটি হলো আপনার বাড়িতে জাদুটোনা বান কুফরি নষ্ট বা ভস্ম করতে চান, আজই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে Black magic কালা জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং নাম ঠিকানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। আপনার বাড়িতে শ্মশানে মাটি ছিটা রয়েছে, কবরে মাটি ছিটানো রয়েছে, জাদু টোনা বান কুফরি সেগুলা নষ্ট বা ভস্ম করতে চান, জড়িবটি পোতা রয়েছে সেগুলো নষ্ট বা ভস্ম করতে চান, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। কীভাবে চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর, বিফলে মূল্য ফেরত। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।